হ্যালো বিউটিফুল, চলো আজ তোমাদের সবাইকে নিয়ে ঘুরিয়ে আনি আমাদের কলেজ থেকে। যেহেতু আমাদের ডিস্টেন্স এডুকেশন, তো আমাদের উইকডেসে কলেজ যাওয়াটা একটু প্রবলেমেটিক। তো আজ আমরা উইকডেসে গিয়েছিলাম। আমি ট্রেনটা পাই না, এটাও পাইনি। তো তারপরে যে ট্রেনটা আসে সেটা ধরে আমরা আমাদের ডেস্টিনেশনে নেমে যাই। নেমে একটুখানি হেঁটেই যাই, তারপরে আমরা ওখান থেকে অটো ধরে নিই। আমার সাথে ছিল আমার বান্ধবী, ও আর আমি আজ কলেজ গিয়েছিলাম। তার পাশাপাশি ওর কিছু কাজ ছিল। তো আমরা যেহেতু সবসময় বেরোই না, তো এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমাদের কাছে খুবই স্পেশাল। আমরা গল্প, আড্ডা, হাসি, মজা করতে করতে পৌঁছে যাই। যেহেতু এটা ছিল অফিস টাইম, তো কলকাতা শহর অফিস টাইমে তো খুবই ব্যস্ত, তোমরা জানোই। কলকাতার এই ব্যস্ততার দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর এটা ছিল গড়িয়াহাট। গড়িয়াহাট মানেই মেয়েদের কাছে একটা ড্রিম ডেস্টিনেশন বলতে পারো। চারিদিকের দোকানগুলো থেকে তো চোখই সরাতে পারছিলাম না। ওখান থেকে নেমেই আমরা একটু খেতে চলে গেলাম, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা দুজনে খাবার নিয়ে নিলাম। এই দোকানটা থেকে আমরা নিয়মিত খাই, খাবারের টেস্ট খুবই ভালো। তো ও আর আমি দুজনেই একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেন আমরা যাব কলেজে। আর তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আমাদের কলেজের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। কলেজের ভেতরটা খুবই সুন্দর। তো আমরা দুজনে একটু খাবার দাবার খেয়ে নিলাম। এই ভিডিওটা ওই আমাকে করে দিচ্ছিল। আর বিশ্বাস করো বন্ধুরা, এই খাবারের টেস্টটা জাস্ট অসাধারণ। আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম আবার। এটা শুধু অন ক্যামেরা বলে নয়, আমাদের মধ্যে এটা চলতে থাকে। খাওয়ার পর খাবারটা ওর একটু মুখে লেগে গিয়েছিল, তো সেই কারণে ওর রিয়াকশানটা দেখো তোমরা। তারপর আমরা কলেজের দিকে রওনা হই। একটু খাওয়া দাওয়ার পর কলেজের ভিতরে ঢুকে যাই, যেহেতু আমাদের একটু কলেজের অফিসে যাওয়ার ছিল। দেন আমরা পৌঁছে গেলাম কলেজের অফিসে। কলেজের স্টাফরা একটু অফিসিয়াল কাজে বিজি ছিলেন, তাই আমাদেরকে একটু ওয়েট করতে হলো। দেন আমি ওর অ্যাডমিটটা তোমাদেরকে দেখাই, একটু দেখো। ওর অ্যাডমিটটা প্রায় ছিঁড়ে গিয়েছে বললেই চলে, কিন্তু এটা ওর অরিজিনাল কপি নয়, তাই এটা এইভাবে ছিঁড়েছে। অরিজিনালটা ওর কাছে সযত্নে রয়েছে। এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তারপর আমরা এক এক করে ভেতরে যাই এবং আমাদের কাজটা করে ফেলি। এখানে একটা খুব সুন্দর গাছ রয়েছিল, পাতাবাহার, এটাও তোমাদেরকে একটু দেখাই। এটা আমাদের প্রতিষ্ঠাতার মূর্তি, কলেজের ভেতরেই, হলটা পেরিয়ে এলেই। আর এটা একটা স্টুডেন্ট ওয়ার্ক, দেখো কত সুন্দর হয়েছে কাজটা। তো এটা দেখে দেন আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর তোমাদের একটা গার্ডেন প্লেস দেখাই। এটা হচ্ছে গার্ডেন প্লেস। আর এখানে এটা যেহেতু লেডিস কলেজ, এখানে লেডিস হস্টেলও রয়েছে, ওটা কলেজেরই একটা পার্ট। গার্ডেন প্লেসটা খুব সুন্দর, ওখানে বহু রকমের ফুলের গাছ, এই যে দেখতে পাচ্ছ, ও বিভিন্ন রকমের গাছ রয়েছে। ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি এসেই মেন রোডে এসেই অটো পেয়ে যাই, অটো ধরে দুজনে চলে আসি। এখানে ওর একটা কাজ ছিল, তাই আমরা নামি, আর ওর কাজটা না হওয়ায় ওর একটু মন খারাপ হয়ে যায়। আমি ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, যেহেতু ওর মনটা খারাপ ছিল তাই। তারপর ও চলে যায় এবং আমি চলে আসি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, like, share, comment and subscribe করো। টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।